মিস্টার ওয়াহিদ হামিদ আমার খুব খুব কাছের ছোট ভাই, আমার আমন্ত্রণে এখন চিটাগং থেকে ডাইরেক্ট এখানে আসছে। তারপরে পারিবারিক ছুটিতে ছুটিতে পারিবারিক কাজে বা চিটাগংয়ে নয়, বাঁশখালী ছিল, বাঁশখালী থেকে চিটাগং আসতে তিন ঘন্টা লাগে। তারপরে আমি কালকে রাতে হামিদকে ফোন করেছি, সে আমার অনুরোধে বলছে ঠিক আছে ভাই, আমি তোমাদের প্রেক্ষাপটটা বলেছি, আমি কাদের উদ্দেশ্যে বক্তব্য দেব। তো হামিদ আমাকে আমন্ত্রণে সাড়া দিয়েছে। আমি কনফিডেন্সের পক্ষ থেকে হামিদকে জোরে করতালি দিয়ে অনুরোধ করব, তিনি বক্তব্যের ক্ষেত্রে যে বিষয়গুলো উপস্থাপন করবেন সেটা হচ্ছে ওনার ওনার জব পাওয়ার এক্সপিরিয়েন্স, কীভাবে উনি এই BCS এ সাফল্য পেয়েছেন ফার্স্ট টাইম এবং অনার্স অ্যাপিয়ার্ড প্রার্থী হয়ে, এবং বর্তমানে তিনি পাবনার এনডিসি, তিনি অলরেডি ওনাদের জব কনফার্মেশন হয়ে গেছেন এবং তিনি একটা পাওয়ারফুল পোস্টে আছেন। তিনি BCS অ্যাডমিশন ক্যাডারের ফেসিলিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করবেন, যাতে করে তোমরা উৎসাহিত হতে পারো। আমরা জানাচ্ছি মিস্টার ওয়াহিদ হামিদ, BCS একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কমপ্লেক্স।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ আপনাদের মতো এত সম্ভাবনাময় মুখের সামনে আমাকে কিছু বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। আর আসলে ভাইয়া আর এই সুশান্ত দা বলার পরে আমার আর কিছু বলার থাকে না আর কি। মানে বিশেষ করে ভাইয়া, উনি যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন, আমার মনে হচ্ছে না যে আমার দশ পনেরো মিনিটের কথা কোনোভাবেই মানে এর বাইরে গিয়ে আপনাদের কোনোভাবে হেল্প করতে পারবে।
আমি তোমার টাইম পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা, তো ওই জন্যই বলতেছি যে এখন আসলে আপনারা আমার কাছ থেকে কি শুনতে যাচ্ছেন, মানে আমার মধ্যে একটা দ্বিধা কাজ করতেছে এটা যে আমি আপনাদেরকে কি বলে আপনাদেরকে একটু সাহায্য করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমার কাছ থেকে কি শুনতে যাচ্ছেন, মানে ওই দ্বিধাটা আমার ভিতরে কাজ করতেছে। তারপর যাই হোক, আমি আমার কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করব, মানে চাকরিতে জয়েন করার আগে এবং চাকরিতে জয়েন করার পরের অবস্থাটা। অন্তত এই জিনিসটা হয়তো একটু আপনাদের কাছ থেকে একটু ভিন্ন ভিন্নতা থাকবে আর কি। হ্যাঁ, তো আপনারা আসলে এখন একটা এমন একটা সময়ের মধ্যে আছেন, মানে না স্টুডেন্ট না চাকরিজীবী, আসলে মাঝামাঝি অবস্থায় আর কি। তো এই সময়টা হচ্ছে আপনার মানে একটা সেতু বন্ধনের, মানে দুইটার মধ্যে জাস্ট স্টুডেন্ট থেকে জাস্ট চাকরিজীবীতে পদার্পণের জন্য মাঝখানে যে সেতু বন্ধনটা, সেই সময়টাতেই আপনারা আছেন। এখন একটা মানে আপনাদেরকে একটা সেতু তৈরি করতে হবে। তো সেতু তৈরি করাটা একটু মানে কঠিন, কিন্তু অসম্ভব কিছু না আর কি। একটু কঠিন, অসম্ভব কিছু না।
আর এই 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 সময়ের মধ্যে মানে বেশ কয়েকটা প্রশ্ন আসলে খুব মাথায় কাজ করে আর কি। মানে এই জিনিসটা বললাম যে এই কারণে যে আমি যেই দ্বিধাটার কথা বললাম যে আপনারা যদি আমার কাছ থেকে প্রশ্ন করেন দেন হয়তো আমি ওই প্রশ্ন ধরে আগাতে পারবো যে আপনারা কি শুনতে যাচ্ছেন। তারপর আমি কিছু প্রশ্ন আপনাদের কিছু প্রশ্ন আমি এখন বলে দিচ্ছি, আমি শেষ করার পরে হয়তো যদি থাকে আপনাদের কোনো প্রশ্ন আপনারা করবেন, এর আগে আমি কিছু আমার নিজ থেকে প্রশ্ন আপনাদের কাছে ইয়া করতেছি, তাহলে হয়তো আপনাদের কারো কারো কাছে খুব কমনও পড়ে যেতে পারে আর কি। বিষয়টা হচ্ছে এরকম যে এতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিবে প্রায় তিন লাখের মতো, ওইখানে আমার হবে তো? হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে যে আমি BCS নিয়ে যে এত সিরিয়াস, এটা যদি আমার বাসার কেউ জেনে ফেলে বা বন্ধুদের মধ্যে যদি কেউ জেনে ফেলে বা যারা বিবাহিত তাদের যদি শ্বশুরবাড়ি কেউ জেনে ফেলে, হ্যাঁ, যদি হতে না পারি তখন কি জবাব দিব? এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে যে এত বড় সিলেবাস আসলে কোত্থেকে পড়লে যে কমন আসবে বা কোন জিনিসটা পড়বো পরেও যে আদৌ ক্যাডার হতে পারবো কিনা, হ্যাঁ, এটাও একটা প্রশ্ন। আরেকটা হচ্ছে যে মুখস্থ থাকে না আসলে, মানে এত পড়া যদি মনে হয় যদি কিরকম যে ইউনিভার্সিটিতে ছয় সাতটা শিট থাকে, ওই শিটগুলো পরেই বারবার পড়তে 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 একটা নলেজের মধ্যে চলে আসে। অনেকটা সময় হয় কি মাথায় না থাকলেও অন্তত এই জিনিসটা থাকে যে ওই শিটের ওই কোনায় ওই জিনিসটা ওইভাবে লেখা ছিল, তো মানে ওইটা চিন্তা করে করে লিখে দেওয়া যায়, মানে কোন ওয়ার্ডের পরে কোন ওয়ার্ড কোন ওয়ার্ডের পরে জিনিসটা হয়তো বুঝি না, ওরকম করি তো আমরা মাঝে মাঝে কিছু জিনিসের মানে সংজ্ঞাটা ওইভাবে মাথায় রাখি যে কোন ওয়ার্ডের পরে কোন ওয়ার্ড, মানে কিন্তু ওয়ার্ডের মধ্যে কোন মানে সংযোগটা কি, মানে কেন এই ওয়ার্ডটা কেন বসছে এই জিনিসটা আমাদের যায় না, কিন্তু কোন ওয়ার্ডের পরে কোন ওয়ার্ড এটা চিন্তা করে করে লিখে ফেলতেছি, কিন্তু এখানে তো এই সুযোগটা নাই। এত বড় সিলেবাস আমি কোন পেজটা আসলে মাথায় রাখবো, হ্যাঁ, তো ওই জিনিসটা আসলে হয় কি যে মুখস্থই থাকে না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে যে এত সময় এবং এত টাকা বা এইরকম যে পরিশ্রম করব আদৌ সফল হতে পারবো কিনা, মানে টাকাটা বলতে আমি মানে BCS এ ভর্তি হওয়ার টাকা তা না, মানে BCS এ ভর্তি হতে গেলে তো টাকা অবশ্যই লাগবে, ওই টাকার কথা আমি বলতেছি না, যে বই তো অন্তত কিনা লাগবে বা যাওয়া আসার যে রিক্সা খরচ ওইসব তো লাগবে। এখন ওই জিনিসগুলা মানে এগুলার মানে খরচ করার পরও এগুলো আমার কোনোভাবে কোনো উপকার করবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন, তাই না? মনের মধ্যে অনেক প্রশ্ন, আপনাদের সাথে হয়তো অনেকের সাথে কমনও করে গেছে আর কি। যাই হোক, আমি এবার আমার এই আমার অভিজ্ঞতার কথাটা বলি। প্রথম যে চাকরির যে প্রথমের অবস্থাটা আমি বলি, আমি যখন থার্ড ইয়ারে পড়ি আর কি, তখন চিন্তা করলাম যে সবাই তো ফোর্থ ইয়ার শেষ করেই বা মাস্টার্স শেষ করেই শুরু করবে bcs এর জার্নিটা, আমি একটু আগেই শুরু করি, আমি থার্ড ইয়ার থেকেই শুরু করি। তো আমার ব্যাচমেটদের সাথে অনেকের সাথে শেয়ার করলাম যে চলো আমরা একটু ভর্তি হই, যারা একটু ভালো মানে একটু এগিয়ে আছে আর কি, মানে ক্লাসের সামনের দিকে যারা, তাদেরকে বললাম। কেউ তো যাবে না, বলে যে আগে যে অনার্স শেষ করি তারপর দেখা যাক, এরকম। আবার অনেকেই বলে যে না bcs কঠিন জিনিস, মানে ওইখানে যাওয়া যাবে না, কারণ আড়াই বছর তিন বছর ওইখানে কাজ করে যদি bcs টা না হয় তাহলে সময়টাই লস। তার চাইতে ছয় মাস বা আট মাস একটা কোনো ব্যাংকের একটা যদি ছোট একটা কোনো প্রোগ্রাম করে নেওয়া যায় তাহলে হয়তো ব্যাংকের চাকরিতে কিছুটা একটা ফাইট করা যায়, তাই না? আর bcs এর মধ্যে যেটা হচ্ছে, bcs এর ফাইট করার জন্য কোনো কোর্স করা যায়, কিন্তু দীর্ঘ সময় নিজেকে ধরে রাখা সেটাও একটা বড় পরীক্ষা। মানে এই লম্বা সময়টা নিজেকে ধরে রাখা, এই যে প্রিলি তারপর রিটেন ভাইভা, এটা লম্বা সময় না, ওই সময়টা ধরে রাখাটাও একটা বড় ধরনের পরীক্ষা। ব্যাংকে তো এই জিনিসটা হয় না বা আদার্স কোনো ইয়াতে এরকম হয় না, মানে তিন মাস চার মাসের মধ্যে সবকিছু হয়ে যায়। তো যাই হোক, ওরা আসবে না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন কি করতে পারি, আমার সিনিয়র যারা আছেন ওনাদের মানে যারা ফার্স্ট সেকেন্ড যারা আছেন ওনাদেরকে বলা শুরু করলাম যে ভাইয়া চলেন আমরা গিয়ে কোথাও মানে কোচিং টোচিং শুরু করে দেই, মানে আর আপনারা তো যেহেতু শেষই করে ফেলতেছেন, আপনাদের শুরু করতে হবে, আর আমি একটু আগে থেকেই শুরু করলাম আর কি, আপনাদের সাথে আমি ভর্তি হবো, চলেন। তো ওনাদের মধ্যেও কাউকে কাউকে হয়তো মানে পাচ্ছি বা কাউকে পাচ্ছি না। তো শেষমেশ এক বড় ভাইয়ের সাথে দেওয়া হলো, উনি আমার ইমিডিয়েট আগের ব্যাচের, উনি আবার ফার্স্ট ক্লাস ফার্স্ট আমার ব্যাচে। তো ওনাকে বললাম, দুজনে একসাথে গেলাম, রাজভাইয়ের কাছে গেলাম। রাজভাই তখন তো চট্টগ্রামে ছিলেন আর কি। তো কেন জানি না মানে ভাইয়ার মনে হয় আমাকে দেখার পরে মানে খুব বেশি ছোট মনে হইলো আর কি। তো ভাই আমাকে জিজ্ঞেস করতেছেন যে আপনি এখন কোন ইয়ারে? তো আমি বললাম যে আমি থার্ড ইয়ার। বলে যে না, আপনাকে তো আমি ভর্তি করাবো না, আপনি ফোর্থ ইয়ার শেষ করে আসেন, আপনাকে এখন যদি আমি এখানে অ্যাসাইনমেন্ট বা আদার্স যে পরীক্ষাগুলো দিব এগুলো আপনি ঠিকভাবে মনোযোগ দিয়ে করবেন না, আপনি ফোর্থ ইয়ার শেষ করে আসেন, দেন আমি ভর্তি করাবো। আমার সাথে যিনি গেলেন ওনাকে ভর্তি করাইছেন, ওই যে আমার ইমিডিয়েট সিনিয়র যে ইয়া, ওনাকে ভর্তি করাইছেন, কিন্তু আমাকে ভর্তি করার নাই। তো প্রথমেই আসলে বাধাটা পাইলাম আর কি, যে আসলে এত ইজিলি মনে হচ্ছে না bcs টা। তো আরেকটা বিষয় মাথায় কাজ করলো যে আপনারা অন্যভাবে নিয়েন না, জাস্ট আমার বিষয়টা বললাম যে ওনার তো আচ্ছা এই জিনিসটা একটা ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান, আমাকে ভর্তি করাইলে যে আসলে ওনার দশ হাজার টাকা ওনার অ্যাকাউন্টে যুক্ত হবে, তাই না? উনি আমাকে ভর্তি করান নাই কেন, ওইটাও একটু চিন্তা করে একটু ওনার প্রতি রাগ লাগতেছিল আর কি, যে একটু সুযোগ চাইলাম দিলেন না উনি।
তো যাই হোক, ফোর্থ ইয়ার শেষ করলাম। ফোর্থ ইয়ার শেষ করে যেদিন অনার্স পরীক্ষা আমার শেষ হয়, তখনও প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয় নাই। আমি মানে ডিপার্টমেন্টের যে মানে শিক্ষক মিলনায়তন, যেখানে আমাদের স্যাররা বসতেন, ওনাদের এখানে গেলাম যে স্যার দোয়া করবেন, আজকে তো ফোর্থ ইয়ার শেষ করলাম, যে একটু পরামর্শ দেন যে কি করতে পারি। তো স্যাররা আমাকে, আমার ডিপার্টমেন্টের হেড যিনি, উনি আমাকে জিজ্ঞেস করলেন যে তোমার কি করার ইচ্ছা। তো আমি বললাম যে স্যার আমার তো বিসিএসটার দিকে খুব ইচ্ছা। তো স্যার বললেন যে দেখো BCS তো অনেক লেন্দি প্রসেস, এইসব কিছু এই ওইভাবে আসলে ইয়া করিও না, প্রথমে একটু ব্যাংক ট্যাঙ্কের দিকে চেষ্টা করো, এইসব করতে করতে যদি একটা ভালো প্রিপারেশন হয় দেন কোনো এক সময় সুযোগ থাকলে তুমি বিসিএসটা দিয়ে দিও, আগে দিয়ে তুমি আদার্স ইয়াগুলোর জন্য ট্রাই করো। মানে স্যারের পরামর্শটা খুব খারাপ ছিল না আর কি, কিন্তু আমার তো আগ্রহ BCS এর দিকে, আমি আর কোথাও করবো না, কোনো ব্যাংকের কোনো ইয়া করবো না, আমার বিসিএসটার দিকে ইয়া। তো যাই হোক, ওই দিন বিকেলে এসেই আমি কনফিডেন্সে আসলাম। কনফিডেন্সে তখন আপনার ভর্তি পরীক্ষা নিত আর কি। আপনাদের এখানে কি ভর্তি পরীক্ষা আছে এখন? ভর্তি পরীক্ষা দিতে হয়? আচ্ছা, আমাদের ভর্তি পরীক্ষা দিতে হইতো কনফিডেন্সে ভর্তি হওয়ার আগে। যে আগে তো শুনতাম যে BCS ক্যাডার হইতে প্রিলি রিটেন আর ভাইবা দিতে হয়, এখানে এসে দেখলাম যে আরো একটা পরীক্ষা যুক্ত হয়েছে সাথে, মানে তো যাই হোক চার ধাপ আর কি। তো প্রথম ধাপটা দিল হচ্ছে BCS ইয়াতে কনফিডেন্সে। তো আমরা তিন চার বন্ধু আমরা একসাথে আসছিলাম। তো চার বন্ধুর মধ্যে আমাদেরকে চারটা প্রশ্ন দেওয়া হইলো, সবাই পরীক্ষা দিল। তো পরীক্ষা দিয়ে আলাদা আলাদা বেঞ্চে বসছিলাম। যাই হোক, আমি পরীক্ষা দিয়ে খাতা জমা দিলাম। ওইখানে একটা ওই মামুন নামে একটা ইয়া ছেলে ছিল, জমা দিল। ও খাতা কাটলো। তো খাতা কাটার পরে আমাদেরকে রেজাল্ট বলতেছে। রেজাল্ট বলতেছে বলতে আমি পঁচিশ মার্কের একটা পরীক্ষা ছিল আর কি। এখন দেখি বলেন তো যে আমি তো ভাইয়া তো বললেন যে আমি প্রথমবারই ক্যাডার হইলাম, কোথাও ওই কি জানি বলে সুশান্ত দা একবার পত্রিকা লিখছিলেন না, এটা ওনার প্রথম ভাইবা, প্রথম রিটেন, প্রথম প্রিলি, ঠিক সেম এই কথাটা আমার সাথেই মিল আছে আর কি। তো যেহেতু আমি প্রথমবারে এরকম হয়ে গেল, নিশ্চয়ই আমার ভিতর তো কোনো একটা ইয়া ছিল, মানে অন্তত কিছুটা মেরিট তো আছে। তো ওই হিসেবে আপনারা ধারণা করে বলেন তো যে আমি পঁচিশ মার্কের মধ্যে কত পেতে পারি? কত? যাই হোক, আপনারা মানে আমাকে মানে খুশি করতেছেন যে আসলে ভালো মার্কসই বলতেছেন, ভালো লাগতেছে। যাই হোক, আমাকে যখন মামুন ভাই বলতেছেন যে আমি প্লাস মাইনাস মিলিয়ে আমি শূন্যই পাইলাম, আমার চার বন্ধুদের মধ্যে ওরা সবাই পাশ করলেন, সাত পেলেই পাশ, আমি পেলাম শূন্য। দেখেন তো বিষয়টা, যে থার্ড ইয়ারে আসলাম ভর্তি হওয়ার জন্য, তাও ভর্তি করানো হয় নাই। ফোর্থ ইয়ার শেষ করে আসলাম, তাও আবার পরীক্ষা নিয়ে এখন আর ভর্তি করার মানে ভর্তি হওয়ার পথটা আমার পুরোটাই বন্ধ হয়ে গেল। মন তো খুবই খারাপ, কি করবো এখন। তো রাজু ভাই দেখি কিছুক্ষণ পরে কোথা থেকে নিয়ে আসলেন, উনি তখন অফিসে ছিলেন না, আসলেন। তো আমি যখন খুব ইয়া করতেছি, রাজু রাজু ভাই আমাকে ডাকলেন, তো বললেন কি? তো আমি বললাম যে এই সমস্যা, আমরা চার বন্ধু আসছিলাম, বাকি তিনজন পাশ করছে, আমি পরীক্ষা দিচ্ছিলাম ওদের সাথে, কিন্তু আমি শূন্য পাইছি, এখন তো আমি ভর্তি হতে পারবো না, আমাকে একটা সুযোগ দেন। রাজু ভাইকে বললাম। তো রাজু ভাই বললেন যে ঠিক আছে, আপনাকে আমি সাত দিন সময় দিলাম, আপনি সাত দিন পরে এসে আবার পরীক্ষা দেন, এটা আপনার জন্য একটা সুযোগ থাকলো। যাই হোক, পরের বার সুযোগটা আর মিস করি নাই, ভর্তি হলাম কনফিডেন্সে, এইভাবে যাচ্ছিলাম আর কি। তারপরে এখানেই কিন্তু শেষ নয়, ভর্তি হতে পারলে কিন্তু আরো আছে। তো কিছুদিন মানে পরে অ্যাসাইনমেন্ট টেস্ট শুরু হয়ে গেল আর কি। আমাদেরকে ওই যে এক একটা বই দেওয়া হতো, বইটা পড়ে বিভিন্ন প্রশ্ন তৈরি করা, আবার প্রশ্নের নিচে উত্তর লেখা, অ্যাসাইনমেন্ট টেস্ট দেওয়া হলো। ওইখানে যারা একশো পরীক্ষা হইতো বা পঞ্চাশের পরীক্ষা হতো, যারা খুব বেশি কম মার্কস পাচ্ছে, ভাই একটা মানে আমাদেরকে একটা থ্রেট বলি আর কি, যদিও শুনতে খারাপ লাগে, তারও বলি যে থ্রেটের মধ্যে দিয়ে রাখছিলেন যে অ্যাসাইনমেন্ট টেস্টে যারা খুব খারাপ করবেন, আমি ওইখান থেকে মানে একদম লোয়েস্ট যারা তাদের ওইখান থেকে পাঁচ দশ জন বা বিশ জন করে বের করে দিব, তাদেরকে পুরো টাকা দিয়ে বের করে দিব। আপনারা তিন মাস আমার এখানে যে ক্লাস করছেন, পরীক্ষা দিচ্ছেন, এগুলোর কোনো টাকাও আমি রাখবো না, তাদের সবাইকে বের করে দিব। তো আমি আসলে অ্যাসাইনমেন্ট টেস্ট দিয়ে যাচ্ছি, কিন্তু খুব ভালো মার্কস পাচ্ছিলাম না আসলে, মানে কোনোভাবেই মানে ইয়া করতে পারছিলাম না। তো আমার ফ্রেন্ডরা আমাকে বলতো যে হামিদ তোমার কি হইল, কি কোনো সমস্যা, যে তুমি অ্যাসাইনমেন্ট টেস্ট এত খারাপ করতেছে কেন? মানে আমার অবশ্য একাডেমিক ব্যাকগ্রাউন্ড খুব খারাপ না, মানে একাডেমিক্যালি যে আমার রেজাল্ট ওটা আসলে খুব খারাপ না, মানে খুব খারাপ না বলতে মানে ভালোই। হ্যাঁ, মানে একটু বলি আমি আমার মানে ইয়ার মধ্যে আমার একাডেমিক্যালি অর্থাৎ অনার্স মাস্টার দুইটাতে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম। তো মানে প্রত্যেক ইয়ার আমার ভালো রেজাল্ট ছিল। এখানে আসার পর যখন এই অবস্থা, আমার ফ্রেন্ডরা অবশ্যই একটু অবাক হচ্ছে যে ও তো কিছুটা অন্তত করতে পারার কথা, কিন্তু ও এই অবস্থা করতেছে কেন? তো একদিন দেখি সবচাইতে কম মার্কস যারা গড় মার্কস করে, যারা সবচাইতে কম মার্কস যারা পাইছে তাদের মধ্যে থেকে ছয় জনকে দাঁড় করানো হয়েছিল একদিন ক্লাসে, মানে নিচ থেকে ছয় জন। হ্যাঁ, আমরা ছিলাম সব মিলিয়ে চারশো থেকে সাড়ে চারশো জন ছিলাম বোধ হয় ইয়াতে।
তো ওই ছজনের মধ্যে আমিও ছিলাম। তো রাজু ভাই বললেন যে আপনারা যদি আগামী দুই দিন পরীক্ষা ভালো করতে না পারেন, এটা আপনাদের প্রতি লাস্ট ওয়ার্নিং, আপনাদেরকে বের করে দেওয়া হবে। তো দেখলাম যে দুই তিন পরীক্ষা হওয়ার পরে নোটিশ বোর্ডে একটা চোদ্দ জনের একটা লিস্ট লাগানো হয়েছে যে চোদ্দ জনকে বের করে দেওয়া হবে পুরো টাকা দিয়ে। আমি তো খুব ইয়া করে দেখলাম এখানে গিয়ে আমার নামটা আছে কিনা, হ্যাঁ সেইবারও কোনো মতে পার পেয়ে গেলাম, আমার নামটা ছিল না, যার কারণে আমার সুযোগ হয়েছিল যে কনফিডেন্স আবার কন্টিনিউ করার। তো যাই হোক, এটা একটা বাধা অতিক্রম করলাম। এরপরে বাধাটা বলি যে ভাইয়া করতেন কি, আমাদের মধ্যে যারা খুব ভালো করতো তাদেরকে এ প্লাস গ্রুপে রাখা হতো, এ প্লাস গ্রুপে থাকতো দশ জন বা বিশ জন। এরপরের গ্রুপে রাখা হইতো বি, তারপরে এ বি সি ডি, এইভাবে গ্রুপ করা হতো আর কি। আসলে আমার তিন মাস সাড়ে তিন মাস যাওয়ার পরও আমি আসলে কোনো গ্রুপ পাইতেছিলাম না, মানে আমার কোনো গ্রুপে ঢোকার কোনো কোয়ালিটি নেই, মানে ডি গ্রুপেও নাই। তো আমার সাথে যারা আমার ক্লাসমেট যারা ছিল তারা সবাই তো এ এ প্লাস, তারপর হচ্ছে বি, এরকম গ্রুপে। তো শেষে অনেক কষ্ট কষ্ট কইরা কোনো এক সময় ডি গ্রুপে আমার নাম আসলো, লাস্ট ডি গ্রুপে। তারপরে কিছুদিন পরে এরপরের লিস্টে সিতে গেলাম, এরপরের লিস্টে বিতে গেলাম, এরপরের লিস্টে এতে গেলাম, এভাবে প্লাস পর্যন্ত গেলাম আর কি। এটা লাস্ট পর্যায় পর্যন্ত। এবং আমার ফ্রেন্ডরা যারা প্রথম থেকে এ প্লাস বা আদার্স গ্রুপে ছিল তারা কখনো কখনো বিতে আসছে, কখনো কখনো ডিতে আসছে, হ্যাঁ, কিন্তু আমার ওই ধরনের বিষয়টা হয় নাই, মানে ডি থেকে উপরে দিয়ে যাইতেছিলাম, নিচে নামি নাই আর কি। এটাই হচ্ছে আমার এই মানে চাকরিতে মানে আসা পূর্বেকার যেই কয়েকটা কথা বলা, তার মধ্যে এই কথাটাই হচ্ছে মেইন একটা বিষয়, যে আমি আমার জার্নিটা কিভাবে শুরু করছিলাম বিসিএস এর জন্য, আমার জার্নিটা কিভাবে শুরু করছিলাম। পরবর্তীতে আমি আমার এই অ্যাপিয়ার সার্টিফিকেট দিয়ে ইয়া করলাম, বিসিএস এ অ্যাপ্লাই করলাম। তারপরে এর মাঝখানে তো বিসিএসটা হয়ে গেল। তারপরে বিসিএস এর রেজাল্ট দিল হচ্ছে আপনার নভেম্বরের একুশ তারিখ। আমি আমার মাস্টার্সের রেজাল্ট পাই ডিসেম্বরের পাঁচ তারিখ, অর্থাৎ আমার মাস্টার্সের আগে আমার বিসিএসটা হয়ে গেছে।
Thank you. তো ওই দিক দিয়ে খুব লাকি, যদিও বা অনেক মানে বাধা পেরিয়ে আমার এই পর্যন্ত আসতে হয়েছিল। তো আপনাদেরকে প্রথমে যে প্রশ্নগুলো বলছিলাম, আসলে এই প্রশ্নগুলো সব সময় মাথায় কাজ করতো, মাঝে মাঝে খুব হতাশ হয়ে যেতাম, মানে হবে তো এই। কিন্তু ভাইয়া যখন এখান তো ঢাকা থেকে অনেক টিচাররা যেতেন যে ক্লাস নেওয়ার জন্য, কিন্তু ভাইয়া যখন মাঝে মাঝে আমাদের ক্লাসে আসতেন তখন উনি বিভিন্নভাবে কথা বলতেন। তো আমার মানে আপনাদের সাথে কি হয় জানি না, আমার এই কথাটা আপনাদের সাথে মিলে কিনা, আমি পার্সোনালি যেটা বলবো, ওনার কথাগুলো আমাকে খুব বেশি ইন্সপায়ার করতো। মানে যখনই মনে করতাম আজকে মানে হালটা ছেড়ে দিব, তখন ওনার কথা শোনার পরে যাই হোক মানে চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই, এটার জন্য তো আমার কোনো লস দিতে হচ্ছে না, তাই না? আমার কি আছে না এটা হচ্ছে অন্য কথা। এখন এটা তো সত্য যে আমার চাকরির প্রয়োজন, এটা তো সত্য যে আমি এই ক্রেডিটটা আমার, যদি আমি BCS ক্যাডার হতে পারি তাইলে এখানে যে একটা আনন্দ, যে একটা ক্রেডিট, এটা তো আমি কারোর সাথে শেয়ার করবো না, এটা তো আমার পার্সোনাল একটা বিষয়, তাই না? তো এখন ওনার ওইখান থেকে যদি ভালো কিছু আমি পেতে পারি বা আমার মনটা খোলা রেখেই, যেমন এই যে আমি কথা বললাম বা বলতেছি, আপনারা এখানে যারা সামনে বসে আছেন, আমি নিশ্চয়ই বলবো আপনাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড, একাডেমিক যে ইনস্টিটিউশন অনেক হাই আমার সাথে, কিন্তু আমার কথা থেকে যদিও বা আপনারা একটা জিনিস পেয়ে থাকেন, সেটা হয়তোবা আপনি যে ক্রেডিটটা নেবেন সেই ক্রেডিটের পিছনে কিছুটা অন্তত আপনাকে ত্বরান্বিত করতে পারে, ওই গতিটাকে কিছুটা ত্বরান্বিত করতে পারে। তাই মানে ওপেন মাইন্ড নিয়ে ওনার বিভিন্ন কথাগুলো শুনতাম এবং আসলে কিন্তু আমার খুব মানে ইন্সপায়ার করছিল এইসব কথাগুলো। তো যাই হোক, প্রথম পোস্টিং হলো পাবনাতে, পাবনা ডিসি অফিসে। পাবনা ডিসি অফিসে আমরা পাঁচজন জয়েন করছিলাম, সব মিলিয়ে মানে ভালোই দিন কাটাইতেছিলাম আর কি। প্রথম চিন্তা করতেছি যে এডমিন নিয়ে আসলাম, এখানে বলা হচ্ছে যে অনেক বেশি কাজ করতে হবে, অনেকের সাথে কাজ করতে হবে। এখানে যদিও বা এই সুশান্ত দা আছেন যে আমাদের এডমিন ক্যাডারের মধ্যে, আমি অবশ্য আমার ক্যাডারের কথাই বলি, তাই না? হ্যাঁ, আপনাদের অনেকেই মানে কার কার ফার্স্ট চয়েস এডমিন ক্যাডার বলুন তো একটু দেখি তো, মানে বুঝে দিচ্ছেন নাই না বুঝে দিচ্ছেন?
অনেকেই না বুঝে দিচ্ছেন। যাই হোক, তো আপনার চাকরিতে জয়েন করার পরে যে জিনিসটা দেখলাম যে BCS পাশ করাটা তো টাফ, এখানে নিজের চাকরি জীবনে নিজের কেরিয়ারটা বিল্ড আপ করার জন্য এখানেও কিছুটা কাজ করতে হয়। মানে প্রথমেই বলতেছিল যে তোমাদের সবাইকে সব ডিপার্টমেন্টের সাথে মিশে কাজ করতে হবে। আমাদের তো আসলে অ্যাডমিন ক্যাডারের স্পেসিফিক কোনো কাজ নেই, কোনো কাজ নেই। আপনারা যদি বলেন আমাকে এখন যে ভাই আপনাদের কাজ কি, তাহলে আমি কোনো উত্তরই দিতে পারবো না আর কি। কিন্তু যদি আপনি সুশান্ত ভাইকে জিজ্ঞেস করেন কাজ কি, উনি কিন্তু স্পষ্ট বলে ফেলতে পারবেন আমরা কাস্টমসে কাজ করি, মানে ওই যে চোরা চালান থেকে শুরু করে সব সবদেরকে ধরাশায়ী করে ফেলি, তাই না? ওনারা তো বিশাল বিশাল মানুষদের সাথে কাজ করবেন। কিন্তু আমাকে যদি ওই ধরনের প্রশ্ন কোনো উত্তরই দিতে পারবো না। বেসিক্যালি আমাদের সব ডিপার্টমেন্টের সাথে কাজ করা লাগে। তো প্রথমে ঢোকার পরে একটু চ্যালেঞ্জিং মনে হচ্ছিল আর কি। যাই হোক, চ্যালেঞ্জিং হলেও এই ক্যাডার আসার পরে আমি যা পেলাম, আমি চিন্তা করতেছি যে আমার জন্য আমি যতটুকু চিন্তা করি না, মানে আমি যতটুকু এক্সপেক্ট করি নাই তার চাইতে অনেক অনেক গুণ বেশি। প্রথমে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, অনেকে হয়তো আপনারা মনে করতে পারেন যে যদি কোনো ধরনের এদিক সেদিক না করে লাইফ লিড করার কারো ইয়া থাকে যে এই ক্যাডারে এসে বা BCS হওয়ার পরে এটা সম্ভব কিনা, অবশ্যই সম্ভব। যদি আর্থিক বিষয়টা আমি বলি, প্রথমে আমরা তো যে যত কিছুই বলি আসলে সবাই তো আপনার এটার জন্যই বেসিক্যালি চাকরি করি, কাজ করি এটার জন্যই। আর্থিক যে বিষয়টা বলি সেটা হচ্ছে কোনো সময়ই আপনার এদিক সেদিক তাকানোর কোনো দরকার নাই, সেই টাকাটা আপনি পাবেন। একটা মানুষ প্রপারলি এবং মানে তাল মিলিয়ে, এই যুগের সাথে তাল মিলিয়ে যদি চলতে চায় তাহলে এর সাথে কোনো অতিরিক্ত টাকার দরকার নেই। তবে টাকার একটা বিষয় আছে যে এরকম যে যত পাই, হ্যাঁ সেটাই, মানে এটার কোনো আসলে শেষ নাই আর কি। কিন্তু এখানে আপনার যে বেতন, যে আপনি ধরেন প্রথমেই হয়তো চল্লিশ হাজার টাকা সরকার থেকে পাবেন, সাথে আপনি গাড়ি পাচ্ছেন, গভর্নমেন্ট গাড়ি দিচ্ছে না, সরকারি কোয়ার্টার দিচ্ছে, আপনি যে কোয়ার্টারে থাকবেন সেই কোয়ার্টার যদি আপনি বাইরে থেকে এমনি ইয়া করতে চান আপনাকে অনেক টাকা সরকারকে পে করতে হবে। তারপরে আপনাকে যতগুলো স্টাফ দেওয়া হচ্ছে আপনার বাসায় এক্সট্রা কোনো মানুষ রাখার দরকার নাই। আর আপনার কোনো পার্সোনাল কাজ মানে অফিসিয়াল কাজের বাইরে যদি কোনো কাজ করতে হয় আপনি আপনার স্টাফকে দিয়ে অনেকটা কাজ সেরে ফেলতে পারবেন। এবং আমাদের মানে ওইখানে ডিসি অফিসে এমন অবস্থা থাকে যে অনেক সহকারী সারাদিন মিলে আপনার এক কাজ আপনার মুখ দিয়ে জাস্ট একটা ওনার কাজ বলবেন, ওইটার জন্য ওয়েট করে।
সারাদিন মিলে ওই কাজটাই, ওনার কোনো কাজ নাই। এমন কিছু এমএলএসএস আছে সারাদিন মিলে উনি জাস্ট এক গ্লাস পানি খাওয়াইছে আপনাকে, ওইটাই ওনার কাছে দিনের। বুঝছেন বিষয়টা? এনাফ। ওইখানে ঢোকার পরে এই মানে লোকবল ফেসিলিটিস, গাড়ির ফেসিলিটিস, থাকার বিষয়টা আর বেতনের বিষয়টা। বেতনটা আপনি অ্যাডমিট ক্যাডারের জন্য বলি, ভাইয়াদের বিষয়টা বলতেছি না, ওনাদের অবশ্য অনেক বিশাল কারখানা, এগুলো ওদিকে না যাই। অ্যাডমিনে যেটা, সেটা হচ্ছে চল্লিশ হাজার টাকা বেতন সব মিলিয়ে। তার উপরে আপনি মোবাইল কোড করবেন, প্রত্যেক মোবাইল কোডের চার্জ আছে, মোবাইল কোডের চার্জে আপনি প্রত্যেক মাসে মিনিমাম হলে বারো থেকে পনেরো হাজার টাকা পাবেন। তারপরে আপনি টিএডিএ করবেন, আপনাকে গভর্নমেন্ট বিভিন্ন কাজে টাকা পাঠাবে, আপনি টিএডিএ করে প্রত্যেক মাসে মিনিমাম হলে দশ হাজার, মিনিমাম দশ হাজার টাকা পাবেন। হ্যাঁ, কত হলে হিসাব করেন আপনারা। তারপরে আপনার ওই ডিস্ট্রিক্টে যত টেন্ডার থাকবে সব টেন্ডারের ডিসি স্যারের প্রতিনিধি পাঠানো হবে। এটা হোক শিক্ষা রিলেটেড, এটা হোক কাস্টম রিলেটেড, এটা পুলিশ রিলেটেড, যা রিলেটেড হোক, কোনো টেন্ডার মানে ডিসি স্যারের প্রতিনিধি। ওইখানে গেলে আপনি অনারিয়াম পাবেন। কোনো পাবলিক পরীক্ষাতে ডিসি স্যারের, ডিসি স্যারের না, উনি ম্যাজিস্ট্রেট হিসেবে তো উনি অবশ্যই যাবেন, ওইখানে আপনি অনারিয়াম পাবেন। এরকম যদি আপনি হিসাব করতে থাকেন, সব মিলিয়ে আপনার বেতন পড়বে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা মিনিমাম। এটা আপনি চাইলেও পাবেন, না চাইলেও পাবেন। আর যদি মনে করেন এর চেয়ে বেশি কিছু দরকার, সেটা আমি না বললাম। এর বাইরে যদি কোনো দরকার, এখন যদি আপনি মনে করেন কারো একটা লাইসেন্স ইস্যু করবেন, হ্যাঁ, ওই লাইসেন্স ইস্যু করে ও তো সারা জীবনই চলবে, তাহলে আপনাকে একটু করে চালাই দিলে সমস্যা কি, তাই না? তো এই জিনিসটাও চাইলে আপনারা করতে পারেন, কিন্তু আমি ওইসব কথা বলতেছি না, এগুলো আনলিগ্যাল। তো এই গেল টাকার বিষয়টা। এর সাথে যদি আপনি হিসাব করেন, আপনার ড্রাইভারের বেতন আপনি দিচ্ছেন না, গভর্নমেন্ট দিচ্ছে। আপনার গাড়ির জন্য মেকানিক রাখা হয়েছে, সার্কিট হাউসে সবসময় মেকানিক থাকে, ওনাকে আপনি বেতন দিচ্ছেন না, গভর্নমেন্ট দিচ্ছে। আপনার গাড়ি কিন্তু আপনি কিনেন নাই, গভর্নমেন্ট কিনছে। সবকিছু হিসাব করে দেখেন তো আপনার কত পড়ে। বাসায় দেখেন আপনার জন্য যে এত স্টাফ দেওয়া হয়েছে, বেতন কি আপনি দিচ্ছেন? তাইলে এত কিছু যদি আপনাকে মেনটেন করা লাগতো, আপনার মাসে মিনিমাম দেড় লাখ টাকা খরচ করতে হতো। বুঝছেন বিষয়টা? তো আমি যেটা বলবো এখন, এতক্ষণ পর্যন্ত যেটা বললাম সেটা হচ্ছে আমরা মানে প্রত্যক্ষভাবে যেটা দেখতে চাই, হাতে যেটা পাচ্ছে সেটা। হ্যাঁ, মানে মানুষ বলে না যে নগদে হিসাব, এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে নগদে হিসাব। নগদের বাইরে হিসাব আপনার যে স্ট্যাটাস, আপনার যে সম্মান, সেটা আপনি অনেক কোটিপতি হতে পারেন, কোনো সমস্যা নেই।